শোলাকিয়া ঈদগাহ ময়দান বাংলাদেশের সর্ববৃহৎ এবং উপমহাদেশের মধ্যে প্রথম সর্ববৃহৎ ঈদের জামাত কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অনুষ্ঠিত হয়। হজরত মাওলানা সৈয়দ আহমেদ ওনার তালুকি সম্পত্তিতে সর্বপ্রথম একটি ঈদের জামাতের আয়োজন করেন। জামাতটিতে প্রথম বা তখনকার সময়ে 1 লক্ষ বা 1.25 লক্ষ মানুষ এখানে অংশগ্রহণ করেন। তারপর থেকে ধারাবাহিকভাবে বর্তমানে গত ঈদুল ফিতরে 198তম ঈদের নামাজ বা ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছিল। এই বছর ঈদুল আজহা 2025 সালে 199তম ঈদের জামাত অনুষ্ঠিত হবে। ঈদের জামাতে মানুষ আসা যাওয়ার জন্য দুইটা স্পেশাল ট্রেন রয়েছে, একটা হচ্ছে ভৈরব থেকে আর একটা হচ্ছে জামালগঞ্জ থেকে। এই ট্রেন যুগে যারা ঈদের জামাতে অংশগ্রহণ করবে তারা এখানে ছুটে আসে। 7 একর জায়গা জুড়ে বিশাল এই মাঠটি। তবে এখানের মধ্যে 265টি কাতার এবং প্রতি কাতারে 500 জন মানুষ এখানে দাঁড়াতে পারে। তবে সর্ববৃহৎ বা বড় ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার প্রধান কারণগুলো হচ্ছে মাঠের আশেপাশে যতগুলো বাড়িঘর রয়েছে এবং রাস্তাঘাট বা যেখানে জায়গা থাকে সেখানে কিন্তু মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে যায় এবং গত ঈদুল ফিতরে 6 লক্ষ মানুষের মতন এখানে নামাজে অংশগ্রহণ করেন। ক্রমান্বয়ে এটির সংখ্যা বেড়ে চলেছে। ফাঁকা বুলেট বা গুলি ছোড়ার পর নামাজের প্রস্তুতির জন্য সতর্কতার সংকেত দেওয়া হয় এবং নামাজে যারা আসে তারা কিন্তু লাইন বেঁধে এখানে দাঁড়িয়ে যায়। একটিমাত্র জামাত অনুষ্ঠিত হয়, তার জন্য এখানের মধ্যে সবাইকে কাউন্ট করতে পারে। এই বৃহৎ এই জামাতটি পাশাপাশি বাংলাদেশের মধ্যে আরেকটি ঈদ জামাত রয়েছে, দিনাজপুরে অনুষ্ঠিত হয়। আমরা অনেক সময় অনেকে ভাবি যে শোলাকিয়া সর্ববৃহৎ মাঠ, বিষয়টা এমন না। সর্বপ্রথম বা যেহেতু এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছিল আর প্রথম ঈদের জামাতে ইমামতি করেন সৈয়দ আহমেদ, তিনি নিজেই। উনি ধর্ম প্রচারের উদ্দেশ্যে ইয়ামেন থেকে বাংলাদেশে আসেন এবং এখানে কিন্তু বা কিশোরগঞ্জে তিনি স্থায়ীভাবে বসবাস করেন। অত্র এলাকায় ইসলামের দাওয়াত দেন এবং ওনার হাত ধরে কিন্তু প্রথম ঈদের জামাতটি প্রচলন শুরু হয়। ঐতিহাসিক এই জামাতে বা শোলাকিয়া মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য দেশের বিভিন্ন প্রান্তর হতে আগের দিন অনেকে ছুটে যায় এবং সেখানে নামাজে অংশগ্রহণ করে।
যারা যারা শোলাকিয়া ঈদগাহ মাঠে নামাজ পড়ার ইচ্ছে আছে বা যাওয়ার ইচ্ছে আছে অবশ্যই যেতে পারেন। প্রতি বছর সম্ভবত সকাল 9টার সময় তাদের নামাজ বা জামাত অনুষ্ঠিত হয়ে থাকে। শোলাকিয়া সম্পর্কে অনেক কিছু আপনাদের জানাইলাম বা শোলাকিয়া সম্পর্কিত যে তথ্যগুলো আমার জানা ছিল আমি সবগুলি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে ঈদ কাটাবেন। আল্লাহ হাফেজ।